হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। আমি কিন্তু বাবার বাড়ি চলে এসেছি। তো মা বলল চল মাঠে, বাবার ভাত দিতে যাবে মাঠে, তার জন্য মায়ের সঙ্গে মাঠে যাচ্ছি। তো কুয়াশা পড়ে গেছে, মানে সকালবেলায় কুয়াশা এখনও আছে দেখতে পাচ্ছ। একটা বাগানের মাঝখান দিয়ে যেতে হবে মাঠে, কারণ এইখান থেকে জমি ছিল, গাছ লাগিয়ে দিয়েছে, বড় বড় গাছ হয়ে গেছে। ছেলে খুব দুষ্টামি করছে। তো চলো, বেশি দূর না, আমাদের বাড়ির থেকে পাঁচ মিনিট লাগে বাবা যেখানে চাষ করে। আর এই যে আম গাছগুলো দেখছো, এগুলো সব আমার কাকার। অনেকটা আম বাগান আছে। এটা সিম গাছ আমার কাকাদেরই। সিম আজকে তুলে নিয়ে গেছে, তো ওর জন্য কম আছে। আর এই যে পটলগুলো দেখছো, এই পটলগুলো আমাদের। অনেক পটল লাগিয়েছে দেখো। বাঁধাকপি, ফুলকপি সব দাদা লাগিয়েছে। দেখো বাঁধাকপিগুলো কাটার মতন হয়ে গেছে, কাটবে কিছুদিন পরে। এই যে বাবা, মা ভাত নিয়ে আসলো, সেই ভাত বাবা এখন খাবে মাঠে বসে। ছোটোবেলায় আমরাও মানে বাবাকে ভাত দিতে গেলে বাবা বলে ভাত খাবি, আমরা বলতাম হ্যাঁ বাবা ভাত খাবো। তো বাবার সঙ্গে বসে পড়তাম ভাত খেতে। তো সেই কথাগুলো এখন মনে পড়ে। আর এই যে দেখতে পাচ্ছ লঙ্কা গাছ, লঙ্কাও কিন্তু আজকে তুলেছে, তো গাছের জন্য বেশি একটা লঙ্কা নেই। আর এই যে মটর ঘর দেখতে পাচ্ছ, এটাও আমাদের। কলা গাছগুলো, একটা কলা গাছে মানে মোচা হয়েছে বড়, দেখো অনেক বড় কাঁধ হয়, সবে ছোট। সর্ষে সব আমার দাদাদের। আর এই যে মটরশুঁটি লাগিয়েছে, অনেক রকমের সবজি দেখতে পাবে তোমরা। মূলো নিতে এসেছি, সাদা মূলো, বেশি একটা বড় হয়নি। তো বাজার থেকে আজকে বাবা ছোট মাছ নিয়ে এসছে, এর জন্য মা বলল মূলো নিয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ পালং শাক, পালং শাকগুলোও নেবে, পালং শাক ঘন্ট করবে মাছের মাথা দিয়ে, তার জন্য পালং শাকও নিয়ে মা। শীতের দিনে মানে এত রকমের সবজি হয়, মানে শীতের সবজি খেতেও খুব ভালো লাগে। দেখো আমরা তো চলে এসেছি, আমার কাকার মেয়ে বাড়িতে একা ভালো লাগেনি জন্য ও মাঠে চলে এসেছে। দেখো দুটো শুরু হয়ে গেছে দুষ্টুমি করা। তো আমার ভিডিওটা আজকে এইটুকুই।